গুড নুন বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমি তো আবার পূজার কেনাকাটা করার জন্য যাচ্ছি। আজ আমি কাপড় চোপড় কেনাকাটা করব শুধু মা আর বাবার জন্য। তো ভাবলাম মা আর বাবার জন্য কিছু কাপড় চোপড় কেনাকাটা করে আনি, পূজা যেহেতু সামনে, না দিলে কি হয়।
হ্যাঁ।
বৃষ্টিতে জল বেঁধে গেছে, গাড়ি যাওয়া আসা অসুবিধা হয়ে যাচ্ছে। তো এখানে আমরা কিছু সময় থেমে আছি। তো সামনে জ্যামে পড়ে গেছে। তো এই যে প্রচুর জল বেঁধেছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা জলের কি অবস্থা। তো কত সময় যে লাগবে যেতে, বেশি টাকা নিল আজ এই জলের কারণে। 30 টাকা ভাড়া দিয়ে যায়, সেখানে আমরা 50 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি আজ। তো সামনে যে ট্রেন যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে পড়েছে। তো এই যে শাড়ির দোকানে চলে এলাম, শাড়ি নিব। তো বললাম ভাইয়াকে কয়েকখান শাড়ি দেখান, তো শাড়ি দেখাচ্ছে, দেখে তো পছন্দই হয় না। তো দেখে যাচ্ছি দেখে যাচ্ছি। তো অবশেষে যে বাছাই করে নিচ্ছি, দেখি কোন শাড়িগুলো ভালো লাগে। তো এই যে শাড়িটা দেখে নিলাম, ভালো লাগলো না। তো অবশেষে আর একটা শাড়ি ভালো লাগলো। তো এখন আমি টাকা দেব। তো মেলাচ্ছি কয় টাকা ভাঙতি আছে। তো এই যে বাসায় ফিরে যাচ্ছি এখন, গাড়িতে উঠেছি।
সায়দাবাদ রাস্তার কোনো বীজতলা ঢুকে যাবে। কি আরে এটা আড়িয়াল খালি ঘরে হয়ে গেছে।
তুমি তাহলে বালুঘাট গেছো দিয়ে তুমি যাও নাই, বালুঘাট থেকে হাজি মার্কেট যাইও, ঠিক আছে? কি অবস্থা এই যে জনতা ব্যাংকের এখানে তো
পিছে ক্যামেরা দাও,
পিছিয়ে ক্যামেরা পারবো না,
ওর মাথায় গিয়ে দেয়,
ওর মাথা বড় বেশি।
কাছে তো ধরছে দেখে না, ওই দেখছা কাছে তো ধরছে কি মনে সরা দূরে এমনি বেশ সুন্দর।
আমরা চলে যাচ্ছি। Tata, bye bye. তো এই যে বাসায় হয়ে একটু ফ্রেশ হয়ে আপনাদের দেখাচ্ছি কি কি এনেছি। তো এটা শাড়ি আমার মার জন্য এনেছি। তো মা হলুদ কালার, লাল কালার বেশি পছন্দ করে, সাদা ঘিয়ে রঙ এগুলো পছন্দ করেই না। তো এটা হলুদ কমলা রঙ, তো ভাজানো। তো এই শাড়িটা আমি এনেছি। মাকে আবার ভিডিও করে দেখাইছি, মা বলেছে হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তাই এটা আনলাম। আর এই যে বাবার জন্য এনেছি পাঞ্জাবি পিস আর গেঞ্জি, সেগুলো দেখাবো। তো মার শাড়িটা ভাঁজ করে আবার রেখে দিই, কারণ এক জায়গা ব্যবহার দিব, যদি সুন্দরভাবে না দেখানো যায় তাহলে কি ভালো লাগবে? তো এই যে বাবার জন্য গেঞ্জিটা এনেছি, তো গোল গেঞ্জি পরে বাবা, সাদা গেঞ্জি। আর এই যে এটা ব্লু কালার, ব্লু কালারের টরি কাপড়ের একটা শার্টের পিস এনেছি। আর যে আধা কেজি লাড্ডু এনেছি। তো যেইখানে যাই মিষ্টি আমার লাগবেই, মানে মিষ্টি আমি এত ভালো খাই বলে বোঝাতে পারবো না। তো মিষ্টি খাওয়া শেষ, তো মিষ্টি খেয়ে দিয়ে চলে এলাম ভাত তরকারি নিয়ে এসি খাওয়া দাওয়া করবো। তো ভাত তরকারি খেয়ে চলে এলাম আবার, আসার সময় আবার নিয়ে এসেছি আইসক্রিম। তো আইসক্রিম খেয়ে নেব। তো বন্ধুরা গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। টাটা, বাই বাই, সি বন্ধুরা, আবার দেখা হবে।